দু হাজার চার সালে তখন টানটান উত্তেজনা, ভারত চীন সীমান্তে অস্থিরতা, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সন্ত্রাসী কর্মকাণ্ডকে উৎসাহ প্রদানের অভিযোগ চীনের বিরুদ্ধে। এর মধ্যেই চীনের প্রেসিডেন্ট হু জিনতাও আর ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মধ্যে আলোচনা চলছে। চীনা পক্ষ থেকে প্রধান চাওয়া ছিল চীনের বৃহৎ কোম্পানিগুলোর জন্য ভারতের বর্ধিষ্ণু বাজার খুলে দেয়া। সেই থেকে বিভিন্ন বিরোধ আর বৈশ্বিক উত্তেজনা নিয়েও ভারতের বাজারে চীনা কোম্পানির ব্যবসা বেড়েছে। ভারতের জনপ্রিয় নায়িকারা চীনা পণ্যের মডেল হয়ে মাঝে মধ্যে জনরোষের মুখেও কাজ চালিয়ে যাচ্ছেন। বেশ কিছুদিন আগে ভারতের নেতৃস্থানীয় পত্রিকা দ্য হিন্দুর হেডলাইন ছিল, যখন গণচীনে মার্কিন কোম্পানি বিনিয়োগ প্রত্যাহার করছিল তখন কেন কোনো ভারতীয় কোম্পানি তা কিনে নিল না। বাংলাদেশ না পারছে বিনিয়োগ আকর্ষণ করতে, না পারছে বাইরে বিনিয়োগ করতে। এই অভিযোগ বহুদিনের। এখন শোনা যাচ্ছে যে বিশ্বের প্রায় এক হাজার প্রখ্যাত ব্যবসায়ী বা গ্রুপকে নাকি বাংলাদেশে বিনিয়োগে প্রণোদিত করা হবে। এমনটা যে কোনো বিনিয়োগ প্রত্যাশী দরিদ্র দেশের জন্য সুসংবাদ, তাতে কোনো সন্দেহ নেই। স্থানীয় পুঁজির দারিদ্র্য কমাতে কিংবা প্রযুক্তি হস্তান্তরের নিমিত্তে বিশ্বের সব দেশের সরকারই বিনিয়োগ আকর্ষণের চেষ্টা করে থাকে। বিনিয়োগ পাওয়ার খাতিরে নানা সুবিধাও দেয়। আমরা জানি কোভিড অতিমারি ও ইউক্রেন রাশিয়া যুদ্ধ পরিস্থিতিতে আন্তর্জাতিক বিনিয়োগ বাজার এখন অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। বিনিয়োগ থেকে আসে কর্মসংস্থান, বাড়ে রাজস্ব, কমে দারিদ্র্য। স্থানীয় পুঁজির দারিদ্র্য কমাতে কিংবা প্রযুক্তি হস্তান্তরের জন্য বিশ্বের সব দেশের সরকারই বিনিয়োগ আকর্ষণের চেষ্টা করে থাকে। বিদেশি বিনিয়োগ আকর্ষণে বাংলাদেশের নীতিগত ও পরিচালনাগত দুর্বলতা রয়েছে। বিদেশি কোম্পানিগুলোর কাছে অনেক বিকল্প থাকায় তারা পছন্দমতো দেশ নির্বাচন করতে পারে। বিদ্যমান ব্যবসার পাশাপাশি আমাদের নতুন নতুন বাজার ধরতে হবে। শুধু বস্ত্র খাতে ইউরোপের উপর ভর করে থাকলে চলবে না। নতুন সরকারের লক্ষ্য হওয়া উচিত নতুন বিনিয়োগ বৃদ্ধিতে কৌশলগত পদক্ষেপ গ্রহণ করা, যারা ইতিমধ্যে বিনিয়োগ নিয়ে এসেছে তাদের দেখভাল করা। প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই, এটি হলো এক দেশ থেকে আরেক দেশে সরাসরি বিনিয়োগ কার্যক্রম পরিচালনা করা। বিদেশি কোম্পানিগুলো মূলধন হিসেবে নগদ বা শিল্পের যন্ত্রপাতি বা প্রযুক্তি নিয়ে আসে। বিদ্যমান ব্যবসা থেকে অর্জিত মুনাফা আবার বিনিয়োগও করে। এক কোম্পানি থেকে অন্য কোম্পানি ঋণ অর্থাৎ ইন্ট্রা কোম্পানি লোন নিয়ে বা শেয়ার কিনে বিনিয়োগ করে। এফডিআই বান্ধব পরিবেশ সৃষ্টিতে গ্রহণ করতে হয় নানা ধরনের নীতি। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে কোনো কার্যকর বিনিয়োগ নীতিমালা নেই। বিনিয়োগ আকর্ষণে যেসব উদ্যোগ নেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্নও রয়েছে। বিনিয়োগের চেয়ে সরকারগুলোকে ঋণের পেছনে বেশি ছুটতে দেখা গেছে। দু হাজার বাইশ থেকে তেইশ অর্থবছরে দেশে নিট এফডিআই প্রবাহ কমেছে সাড়ে পাঁচ শতাংশ। এফডিআই বাড়াতে দেশে একশোটি অর্থনৈতিক অঞ্চল ও উনচল্লিশটি হাইটেক পার্ক তৈরি করা হয়েছে।
নেওয়া হয়েছে ওয়ান স্টপ সার্ভিস ব্যবস্থা, তবুও বিনিয়োগ কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় পৌঁছায়নি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দু হাজার বাইশ তেইশ অর্থবছরে দেশে আগের তুলনায় নিট এফডিআই প্রবাহ কমেছে পাঁচ দশমিক পাঁচ দুই শতাংশ। একই সময় নতুন বিদেশি মূলধনী বিনিয়োগ কমেছে চল্লিশ দশমিক নয় এক শতাংশ আর ইকুইটি ক্যাপিটাল স্টক কমেছে চার দশমিক সাত শতাংশ। আঙ্কটাডের ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট রিপোর্টের দু হাজার তেইশ সালের তথ্য অনুসারে দু হাজার সতেরো থেকে বাইশ সাল পর্যন্ত বাংলাদেশে বার্ষিক গড় এফডিআই এসেছে দুইশো বিরানব্বই কোটি ডলার, যা জিডিপির শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ। রূপকল্প দু হাজার একচল্লিশ অনুযায়ী দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে উন্নত অর্থনীতি দেশে পরিণত হতে হলে বার্ষিক মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপি এক দশমিক ছয় ছয় শতাংশের সমপরিমাণ এফডিআই পেতে হবে। বিশ্বের পঁয়ত্রিশতম বড় অর্থনীতির এই দেশ কেন আশানুরূপ বিদেশি বিনিয়োগ পাচ্ছে না? কেন দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি হওয়া সত্ত্বেও জিডিপির হিসেবে এফডিআই এ পিছিয়ে বাংলাদেশ? এই অঞ্চলে মালদ্বীপ ও শ্রীলঙ্কার মতো দেশও জিডিপির শতাংশ হিসেবে এফডিআই এ এগিয়ে। দু হাজার বাইশ সালে মালদ্বীপে এফডিআই পেয়েছে বাহাত্তর কোটি বিশ লাখ ডলার, যা জিডিপির প্রায় এগারো দশমিক সাত শূন্য শতাংশ। ওই বছর ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়া শ্রীলঙ্কা পেয়েছে উননব্বই কোটি আশি লাখ ডলার, যা জিডিপির এক দশমিক দুই শূন্য শতাংশ। দেশ দুটি মূলত এফডিআই সুরক্ষায় নীতিমালা প্রণয়ন করে তা কার্যকর করেছে। মালদ্বীপ যেমন পর্যটন খাতে মনোযোগ দিয়েছে, শ্রীলঙ্কাও কৃষি, পর্যটন ও তথ্য প্রযুক্তিতে গুরুত্ব দিয়েছে। বিদেশি বিনিয়োগ আকর্ষণে বাংলাদেশের নীতিগত ও পরিচালনাগত দুর্বলতা রয়েছে। বিদেশি কোম্পানিগুলোর কাছে অনেক বিকল্প থাকায় তারা পছন্দমতো দেশ নির্বাচন করতে পারে। যেসব দেশে বিনিয়োগের পরিবেশ নিরাপদ, পুঁজি আনয়ন ও প্রত্যাবর্তন সহজ, সুদের হার ও বিনিময় হার যৌক্তিক, দক্ষ শ্রমিক সহজলভ্য এবং সুযোগ সুবিধা বেশি, সেসব দেশ তারা বেছে নেয়। আশির দশক পরবর্তী ভিয়েতনাম, চীন, মেক্সিকো ও ভারতের মতো দেশ অর্থনৈতিকভাবে বিকাশ লাভ করে। সে সময় দেশগুলো উৎপাদন খাতে এফডিআই আকর্ষণ করতে পেরেছিল। মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়নের মূলেও রয়েছে এফডিআই। দেশটিতে জাপান, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ানের মতো বহুজাতিক কোম্পানিগুলো প্রচুর বিনিয়োগ করেছে। থাইল্যান্ড ও ভিয়েতনামের ক্ষেত্রেও একই অবস্থা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের প্রথম পাঁচ মাসে দেশে একশো চুরাশি কোটি পঞ্চাশ লাখ ডলারের এফডিআই এসেছে। তার আগের বছরে অর্থাৎ একই সময় এফডিআই এসেছিল দুইশো পনেরো কোটি আশি লাখ ডলার, হিসাবে চোদ্দ দশমিক পাঁচ শূন্য শতাংশ কম। এই পাঁচ মাস আগের বছরের তুলনায় নিট এফডিআই কমেছে প্রায় এগারো শতাংশ। কারণ হিসেবে ব্যবসা সহজীকরণে বাংলাদেশের পিছিয়ে থাকা, নিয়ন্ত্রক সংস্থাগুলোর সমন্বয়হীনতা, তথ্যের ঘাটতি, দক্ষ ও প্রশিক্ষিত শ্রমিকের অভাবকে বিবেচনা করা যায়। আবার ডলার সংকট, অর্থ পাচার, দুর্নীতি, অর্থনীতির অস্থিতিশীলতা ও জ্বালানি সংকটের মতো বিষয় তো রয়েছেই। ইতোমধ্যে এস অ্যান্ড পি, মুডিস ও ফিচ রেটিংয়ে আমাদের ঋণ মানের অবনমন হয়েছে। পাশাপাশি বিদেশি নাগরিকদের কাজের অনুমতি পেতে দেরি কিংবা নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা, জমির ইজারা পাওয়ার সমস্যা ও বন্দরে শুল্ক জটিলতার মতো অভিযোগও রয়েছে।
বাংলাদেশে পরিবহন, জ্বালানি, টেলিযোগাযোগ, বিনিয়োগ বান্ধব করনীতি এবং অবকাঠামোগত চ্যালেঞ্জও প্রকট। বাংলাদেশে যোগাযোগ খাতে ব্যাপক উন্নয়ন হয়েছে। দক্ষিণ এশিয়ার অন্যতম বিজনেস হাব হিসেবে বাংলাদেশ বিবেচিত হওয়ার কথাও শোনা গেছে। এই সুযোগকে এগিয়ে নিতে হলে বিদেশিদের জন্য ব্যবসা সহজ করায় বাংলাদেশকে বিনিয়োগ বান্ধব নীতি নির্ধারণ করতে হবে। বিশেষ অর্থনৈতিক অঞ্চলগুলোয় বিনিয়োগকারীদের জন্য অবকাঠামো উন্নয়ন ও ইউটিলিটি সার্ভিসের ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। বিনিয়োগকারীদের প্রতিযোগিতামূলক প্রণোদনা প্রদান এবং বিভিন্ন সেবার জন্য ননস্টপ সার্ভিসও চালু রাখতে হবে। তবে এখনও উপযুক্ত পরিবেশ তৈরি না হওয়ায় সেখানে আশানুরূপ বিনিয়োগ মিলছে না। দেশে বিদেশি বিনিয়োগ বস্ত্রখাত, টেলিকমিউনিকেশন, গ্যাস ও পেট্রোলিয়াম, বিদ্যুৎ, খাদ্য, চামড়া ও চামড়াজাত পণ্য, কেমিক্যাল ও ঔষধ, নির্মাণ ও সার খাতে এগিয়ে রয়েছে। সবচেয়ে বেশি বিনিয়োগ আসে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, চীন, Netherlands, Hong Kong, Norway, India, Malaysia এবং জাপান থেকে। প্রয়োজনীয় কিছু আইনি, আর্থিক এবং নীতিগত ব্যবস্থা সংস্কার করা গেলে এসব খাতে বিনিয়োগ আরও বাড়বে। বিদ্যমান ব্যবসার পাশাপাশি আমাদের নতুন নতুন বাজার ধরতে হবে। শুধু বস্ত্র খাতে ইউরোপের উপর ভর করে থাকলে চলবে না। সুযোগ দিতে হবে যেসব দেশ বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী তাদেরকে। সেমিকন্ডাক্টর, ব্লু ইকোনমি ও নবায়নযোগ্য জ্বালানির বাজারে বাংলাদেশের সম্ভাবনা রয়েছে। দেশের স্যামসাং সহ ষোলোটি প্রতিষ্ঠানকে মোবাইল হ্যান্ডসেট উৎপাদনের অনুমোদন দেওয়া হয়েছে। এই খাতে বিনিয়োগ হয়েছে পাঁচ হাজার কোটি টাকা। বার্ষিক মোবাইল সেট উৎপাদন সক্ষমতা তিন কোটির ওপরে। এসব প্রতিষ্ঠানের পণ্য যদি রপ্তানিমুখী করা যায় তাহলে দেশের প্রবৃদ্ধি বাড়বে, কর্মসংস্থানও বাড়বে। প্রতিবেশী দেশ ভারত ও চীন গাড়ির বাজার ধরেছে। আমাদেরও এসব বাজার তৈরির দিকে নজর দিতে হবে। দেশের প্লাস্টিক ইন্ডাস্ট্রির সম্ভাবনা বিপুল। প্লাস্টিকের খেলনা, জুতা ও গাড়ি টিউবের বাজার ধরলেও লাভ হবে। নতুন সরকারের লক্ষ্য হওয়া উচিত নতুন বিনিয়োগ বৃদ্ধিতে কৌশলগত পদক্ষেপ গ্রহণ করা, যারা ইতোমধ্যে বিনিয়োগ নিয়ে এসেছে তাদের দেখভাল করা। এফডিআই আকর্ষণে সরকারকে ন্যূনতম সম্মানজনক সামষ্টিক অর্থনীতি ব্যবস্থাপনায়ও জোর দিতে হবে। বিনিয়োগ বান্ধব করনীতি, সহযোগী আইনি পরিবেশ, দ্রুত মেগা প্রকল্প বাস্তবায়ন, দেশে রাজনৈতিক টানাপোড়েন হ্রাস, নীতি ধারাবাহিকতা, ইউটিলিটি ও বিনিয়োগ সেবার দিকে একযোগে নজর দিলে বিনিয়োগের ঊর্ধ্বমুখী প্রবণতা হয়তো দেখা যাবে। একটি গ্রহণযোগ্য রাজনৈতিক বন্দোবস্ত এখানে গুরুত্বপূর্ণ। বিনিয়োগ ব্যবস্থাপনায় আমাদের সুনাম নেই। বিনিয়োগ আকর্ষণে ত্রিশ পৃষ্ঠার একটি প্রসপেক্টাস বা ইনফরমেশন মেমোরান্ডামে প্রায় পঁচিশ পৃষ্ঠা ধরে বলতে হয় কেন লোকেরা বা প্রতিষ্ঠান বাংলাদেশে বিনিয়োগ করবে বা করা উচিত, আর বাকি পাঁচ পৃষ্ঠায় বলা হয় কোথায়, কোন খাতে এবং কীভাবে বিনিয়োগ করতে হবে। তাই দেশ মেরামত আর দুর্নীতির চিত্রটিও বারবার আলোচনায় আসবে।